আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি দেখতে পাচ্ছেন শক্তির হলা বাজারে। আমি কিন্তু অটোর মধ্যে আছি, অটো থেকে কিন্তু ভিডিওটা করতেছি। আর এই বাজারের সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমি অটো থেকে যতটুকু পারি আমি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই বাজারের সৌন্দর্য অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ এবার হাঁটে হেঁটে যাচ্ছে, অনেক গাড়ি যাইতেছে, অনেকে কেনাকাটা করতেছে। বাজারটা খুবই সুন্দর, বাজারটা পরিবেশ ভালো, যথেষ্ট খুব সুন্দর একটা জায়গা। আর এই তাহিরপুর থানার মধ্যে খুবই সুন্দর একটি বাজার। তো এই বাজারে হালকা কিছু অটো ভাই আমার নামাইলো, নামাইয়া প্যাসেঞ্জার নিল। তো আবার আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমরা এখন যাবো আন্নারপুর। আন্নারপুর থেকে আবার যাবো হচ্ছে আপনার শাহপুর নতুন বাজার। আমরা নতুন বাজার পর্যন্ত যাবো। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে ঘুরে বেড়ানো, আর ঘুরে ঘুরে আপনাদেরকে এইসব প্রাকৃতিক দৃশ্য দেখানোটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আমরা শাহপুরের দিকে যাচ্ছি, নতুন বাজারের দিকে আমরা যাচ্ছি। তো আমরা এখন যাবো হচ্ছে আন্নারপুর বাজারে। তো এই মুহূর্তে আমরা আছি কিন্তু শক্তিরহলা বাজার পেরিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি। আর এই শক্তিরহলা বাজারের পিছনে কিন্তু খুবই সুন্দর একটা নদী। এই নদীটা কিন্তু বর্ষাকালে পানি জমে যায়। তো আমার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই পানি। তো আবার আমার অটো ভাই, অটো ড্রাইভার ভাই আবার অটোটা থামাইলো, সম্ভবত প্যাসেঞ্জারকে নামিয়ে দিচ্ছেন। আবার প্যাসেঞ্জার উঠবে, তারপর কিন্তু আবার ভাই ছেড়ে দিবেন। আমার ড্রাইভার ভাই খুব মজার মানুষ, ওনার সাথে আমার কথা হয়েছে। তো আমরা চলে এসেছি আন্নারপুর। আন্নারপুর থেকে আবার আমরা একটা অটো রিক্সা নিয়ে নিলাম। অটো রিক্সা নিয়ে আমরা সেই সুন্দর একটা রাস্তা হচ্ছে আন্নারপুর থেকে সুনামগঞ্জ, সাসনা এদিকে যাওয়ার জন্য। তারপরে এই রাস্তায় কিন্তু এদিকে আপনার জামালগঞ্জ, সাসনা, সুনামগঞ্জ, দিরাই এইসব জায়গায় কিন্তু যাওয়া যায়। খুবই সুন্দর একটা রাস্তা বানিয়েছে। তবে এই রাস্তাটা খুবই সুন্দর, ঠিক আছে। তবে মাঝে একটা ফেরি আছে। এই ফেরিটা যেদিন পার হতে হবে না, সেদিন থেকে এই রাস্তায় যাতায়াত করা খুবই মানে শান্তিদায়ক হবে, শান্তির হবে, শান্তির। কারণ হচ্ছে এই ফেরিটায় একটু কষ্ট। এই ফেরিটা সম্ভবত ব্রিজটা হয়ে গেলে আর এই ফেরিটা থাকবে না, তখন কিন্তু এই রাস্তায় যাতায়াত করা যাবে। আর এই যে হাওর দেখতে পাচ্ছেন, চতুর্দিকে কিন্তু হাওর, এই হাওর পেরিয়ে কিন্তু যেতে হয় শাহপুর নতুন বাজার। তো আশা করি এই রাস্তাটা টোটালি যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আর এই হাওরের পানি পার হয়ে শাহপুরের দিকে যেতে হবে না, নৌকা দিয়ে যেতে হবে না, আমরা কিন্তু এই রাস্তায় চলে যেতে পারবো। তো আপনারা দেখলেন আমার ড্রাইভার ভাই একজন প্যাসেঞ্জার নামিয়ে দিলেন হাওরে, এমন সম্ভবত এই প্যাসেঞ্জারটা মাছ মারতে আসছে। আর এইসব হাওরে আপনি যদি আসেন, প্রাকৃতিক সৌন্দর্য প্লাস অনেক কিছু দেখতে পারবেন। অনেক জেলেরা মাছ মারতেছে, অনেকেই শখের বশে বড়শি নিয়ে বসে আছে, মাছ মারতেছে। আর এত সুন্দর রাস্তা ভাই, এই রাস্তায় আপনি গাড়ি দিয়ে যাচ্ছেন আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছেন। অনেক দূর দূরান্তে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট নৌকা তারা মাছ মারতেছে। আমার তো খুবই অসাধারণ লাগে, কারণ আমি এইসব প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মাঝে মধ্যে চলে আসি এই সব জায়গাতে, প্রাকৃতিক দৃশ্যের জায়গাতে, যেখানে হাওর বাওর সব কিছুই আছে। আর এইসব জায়গা দেখার জন্য আজকে আমি উদ্দেশ্য নিয়েছি শাহপুর। শাহপুর আমার আত্মীয়র বাড়ি আছে, আত্মীয়র বাড়িতে থাকবো আর এসব সৌন্দর্য উপভোগ করবো। সেই সুবাদে আমরা চলে আসছি। তো কত সুন্দর রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ থেকে এই রাস্তার ভিউটা আরো ভালো লাগে। আবার এদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য, হাওর বাওরের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটাও খুবই মানে সুন্দর লাগে। আমি এখানে দাঁড়াই অনেক সময়, অনেকটাই আমি ছবি তুলেছি, অনেক কিছু করেছি। তো করার পর আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্য হচ্ছে চৌরাস্তা, শাহপুর, মানে শাহপুর নতুন বাজার থেকে একটা চৌরাস্তা আছে, এই চৌরাস্তায় আমরা যাবো। আর আমরা শুনছি এই চৌরাস্তা, এদিকে চৌরাস্তা থেকে শাহপুর নতুন বাজারে যাওয়ার পথটা বুঝি খুবই ভয়ঙ্কর। এই রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তাটা যেদিন হয়ে যাবে, তো সেই দিন কিন্তু আবার এই রাস্তায় চলাচল করা আরো সহজ হবে, এই অত্র এলাকার মানুষের লাগি সহজ হবে। হাওর অঞ্চলের মানুষের জন্য যাতায়াত ব্যবস্থাটা একটু ভালো হলে তাদের অনেকই কষ্টটা কিন্তু দূর হয়ে যায়। এই যে বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম সেই ভাঙ্গা রাস্তায়, শাহপুর নতুন বাজার থেকে চৌরাস্তা পর্যন্ত যে ভাঙ্গা রাস্তা, এই ভাঙ্গা রাস্তা দেখতে পাচ্ছেন কি ঝাঁকুনি মারে, বাবারে বাবা। এই রাস্তায় কিভাবে যে অটো ভাই সাহস করে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেটাই বলা বাহুল্য, কারণ এই ভাইয়ের সাহস আছে বলতেই হবে। কারণ আপনারা তো এখন রাস্তার ভাঙ্গন, রাস্তার খাই তৈরি হয়েছে রাস্তা, পানি পড়ে যেতেছে রাস্তা, এইসব রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা কি সুন্দরভাবে উনি কিন্তু উঠে গেলেন, কিন্তু অনেক অটো কিন্তু এই রাস্তায়, এই ব্রিজে কিন্তু উঠতে পারবে না। আর এই রাস্তায় কিন্তু ওই যে যেগুলো অটো আছে, চারকোনা অটো বলতে বড় অটোগুলো আছে, ছয়জন সাতজন নিয়ে চলে, এই রাস্তা কিন্তু এই অটোগুলো চলা খুবই মুশকিল। কারণ হচ্ছে রাস্তাটা কাইত হয়ে গেছে, রাস্তা মনে করেন এক সাইডে কাইত আর এক সাইডে খাড়া খাড়া হয়ে রয়েছে, আর এই রাস্তা বোঝা যায় পানি পড়ে যেতেছে। যদি একটু খালি উল্টি উল্টি খায় তাহলে কিন্তু একবার ডাইরেক্ট পানি পড়তে হবে। তো আল্লাহ দিলে আমাদের ড্রাইভার ভাইয়ের সাহস, আর ড্রাইভার ভাইয়ের মানে পাক্কা ড্রাইভার, তো ওনার সাহসে আমরা কিন্তু ছুটে চলেছি।
ওনার সাহসে আমরা উঠে গেছি। উনি প্রায় সময় আমাদেরকে রাস্তার মধ্যে খারাপ রাস্তা থাকলে উনি বলেন, "বসেন, বসেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, চলেন, চলেন।" তো ওনার সাহসে আমরাও সাহস পেয়ে আমরা কিন্তু অটোমেটিকলি এই ভাঙ্গা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তো আমরা আশা করি আগামীতে আরও ভালো রাস্তা হবে, আর এই ভালো রাস্তা হয়ে গেলেই কিন্তু আমরা আরো সুন্দরভাবে এইসব গ্রামে আসতে পারবো, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবো। অবশ্যই বন্ধুরা যারা আপনারাও আছেন, আপনারাও এখান দিয়ে আসবেন, আইসা কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এটা ঠিকানাটা তো অবশ্যই আপনারা বুঝে গেছেন, এটা হচ্ছে বিশ্বম্ভরপুর থানা। আর আমি এখন যে গ্রামে আছি, এই গ্রামের নাম হচ্ছে শাহপুর। আর শাহপুর ফতেহপুর ইউনিয়নের মধ্যেই পড়েছে এই শাহপুর। এইসব জায়গায় আসলে কিন্তু এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের মেঠো পথে চলা, তারপরে এই প্রাকৃতিক সুন্দর হাওর বাওর, নদী, পানি, বিল, মাছ টাছ, মানে আপনার যা ইচ্ছা আপনি দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আপনাদেরকে আমি কিছু বিনোদন দেওয়ার জন্য আমি এই সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি সৌন্দর্য দেখানোর জন্য আজকে আমি চলে আসলাম এই হাওর বাওরের দেশ, হাওর বাওরের গ্রাম, শহরগঞ্জ, এইসব জায়গাতে চলে আসলাম। তো অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজও আছে, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন, তাহলে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে আমি কিন্তু উৎসাহিত হবো। তো অবশ্যই আপনারা লাইক করবেন। তো বন্ধুরা, ঠিক আছে, আপনারা পাশেই থাকবেন, আর আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর জায়গা আমি দেখানোর চেষ্টা করবো। ভবিষ্যতে আরো ভালো ভালো কিছু দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখেন। তো আমার ড্রাইভার ভাইয়ের সাথে অনেকক্ষণ আমি কথা বললাম, কথা বলে বলে চলছি। ড্রাইভার ভাইকে বললাম, "ভাই, আপনার তো সাহস আছে, আপনি তো খুব সুন্দরভাবে এই ভাঙ্গা রাস্তার মধ্যে দিয়ে নিয়ে আসলেন।" কয়, "ভাই, আমার রিক্সাটা ভালো বিধায় আমি সুন্দরভাবে আপনাদেরকে নিয়ে আসতে পারছি। অন্যান্য রিক্সাগুলো যদি আসতে তাহলে কিন্তু এরকম আপনি যেতে পারতেন না।" আসলে এটা ঠিকই, কিন্তু সব রিক্সা কিন্তু সব রাস্তায় চলে না, যা বুঝতে পারলাম। তো আমরা আশা করি কি এই রাস্তাটা উন্নত হোক। এই রাস্তায় যারা, এই আশেপাশে যারা আপনারা আছেন, দায়িত্বে আছেন যারা, আপনারা অবশ্যই এই রাস্তাটার প্রতি একটু নজর দেন। রাস্তাটা কিন্তু খুবই জঘন্য হয়ে গেছে, নগণ্য হয়ে গেছে। এই রাস্তা দেখলে তো ভাই আমার তো ভয় লাগে যায়। তো এবার বুঝেন, অনেক ছাত্রছাত্রী, তারপর মহিলারা কিন্তু এই রাস্তায়, অনেক রুগী কিন্তু এই রাস্তায় যাতায়াত করে। তো আপনারা অবশ্যই তাদের দিকে তাকিয়ে হলেও এই রাস্তার কাজটা করে ফেলেন, এই রাস্তাটাকে একটু মজবুত করে দিন, যাতে এই অত্র এলাকার মানুষ খুবই সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তারা যেন রাস্তাঘাট, বাজারঘাট সব কিছুতে যেতে পারে, তারা যেন, অনেক বাচ্চারা আছে তারা স্কুলে যায়, তাদের স্কুলে যাইতে যাতে কোনো বাধা বিপত্তি না হয়, সেই ব্যবস্থাটা অবশ্যই আপনারা করবেন। যারা দায়িত্বশীল আছেন, এই রাস্তার কাজটা অবশ্যই করুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই মেঠো পথে যাচ্ছি আর এই সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনাদেরকে ভালোই লাগতেছে, কারণ আমারই মজা লাগতেছে, কিন্তু মাঝে মধ্যে গুতা খাইতেছি। এই গুতা আমার কিন্তু ভালো লাগতেছে, কারণ হচ্ছে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত কিছু দেখার পরে আপনার গুতা টুতা কিছু মনে থাকে না। তো বন্ধুরা, ঠিক আছে, ভালো থাকুন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করে দিব। খুদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই আপনারা সবসময় ভালো থাকুন। তো আর কথা নয়, খুদা হাফেজ।